Good morning from day two.
এখন একসাথে নাস্তা করছি। তো
Now আমরা হচ্ছে পাঁচ ভাই চলে আসছি দ্বিতীয় দিনে সকালে নাস্তা করতে।
শুভ সকাল গরিবের ভাই লোক। তো সেকেন্ড ডেতে আমরা চলে আসছি। সকাল সকাল উঠে আমরা ফ্রেশ হয়ে শাহজালালের মাজারে রুহু নিয়ে গত রাত্রে ছিলাম একটা হোটেলে।
Beautiful morning start with Wasif ভাই।
সো বের হয়ে আজকে আমরা আমাদের সেকেন্ড ডের প্ল্যানগুলো এক্সিকিউট করার জন্য বের হয়ে গেলাম এবং যথারীতি আমাদের গতকালকে নাইম ভাই যে আমাদের পাইলট, সে চলে আসছে আমাদের রিসিভ করতে।
নাস্তা শেষে হচ্ছে স্পেশাল পাঁচ ভাই থেকে বের হয়ে এখন আমরা স্পেশাল পান এই যে আমাদের মিষ্টি পান রেডি হচ্ছে,
তো এখন আমরা মূলত যাচ্ছি হচ্ছে নাস্তা করতে।
প্রচুর ইনগ্রিডিয়েন্টস। এই যে ছোট ছোট বল বল এটা নাই মিষ্টি, ওটা দিবেন না?
কালকে গত।
আরে ওটাই তো সবচেয়ে বেশি মজা। ওটা আশায় পান খেলাম, সেই আশাকে ভরসায় চূর্ণ বিচূর্ণ করে দিল। যাই ময়না আরবি তো বল, don't worry. একটু বাস করে দিবেন, বাস করতে এই জন্য আপনি বাস করে দিবেন না তো। আট বছর পরে সিলেট আসলাম। এ বেটা মোর অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে মাত্র একটা খুবই বাজে একটা খবর শুনলাম, ময়না হচ্ছে হারিয়ে গেছে, ময়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মাজার জিয়ারতের পরে ময়না হারিয়ে গেছে। তো আমরা মূলত এখন এই যে সিএনজিতে পাম্প মানে সিএনজিতে গ্যাস নিচ্ছি, কারণ ময়নাকে খুঁজতে বেরোবো, কিন্তু একটা সিএনজি না, এই সবগুলো সিএনজি নিয়ে হচ্ছে আমরা এখন ময়নাকে খুঁজতে বেরোচ্ছি। তো যাই হোক, ময়নাকে খুঁজে পাওয়ার হাইসও আছে। তো তো যাই হোক, আমরা ময়নাকে খুঁজতে যাবো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন ভালোভাবে ময়নাকে খুঁজে পাই। ময়নাকে খুঁজে পাওয়ার পরে আপনাদের আপডেটও দিব, বাট এই রাত পর্যন্ত দোয়া করবেন। দেখা যাক কি হয়, আমরা বিয়ে খাইতে পারি কিনা, কি অবস্থায় জানাবো। সবাই দোয়া করবেন, সবাই ময়নার জন্য দোয়া করবেন। সামনে ভারত সীমান্ত, পর্যটকদের জন্য শূন্য রেখার চারশো গজের ভিতরে প্রবেশ নিষেধ। এখন আমরা চলে আসছি কালিঞ্জিয়া বাড়ি ঘাট। আমরা এখন লালাখালের উদ্দেশ্যে নেব নৌকা। ধন্যবাদ। এই যে আমরা চলে আসছি ঘাটে, ভয়ঙ্কর ঘাট, পর্যটক শূন্য ঘাট, আল্লাহ জানে কি করে, না পানি কালার তো সুন্দর। তো এখন হচ্ছে আসি আমরা লালাখাল কালিঞ্জিয়া বাড়ি ঘাট, নৌকা নিব লালাখালের উদ্দেশ্যে। টিম ইসকান। এখন হচ্ছে আমি আছি লালাখাল লালাখাল জিরো পয়েন্টে, মানে আমার পিছের এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া আর এই সাইড হচ্ছে Bangladesh. So let's enjoy the view.
আমাকে একটা পিকচার তুলে দাও।
এটা হচ্ছে শূন্য রেখার পতাকা, পথ পথ করতে উঠতেছে, যে কোনো সময় গুলি করে দিতে পারে। এবং এটা হচ্ছে লালাখালের ভিউ।
এই পাশে এই যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে আসলাম, বাংলাদেশ ইন্ডিয়া, এবার বাংলাদেশ।
হ্যাঁ, লুচ্চা রে।
এটা কিন্তু বলছে তুই ইংলিশে কয়া লাইছস যে, মানে তুই বাংলা পারস ইংলিশ পারস না ঠিক আছে, কিন্তু তুই আবার ইংলিশে যে মানে লুচ্চামি করছিস এটা কিন্তু বুঝা লাগছে। দেম
আমি চেঞ্জ করতে।
এখন হচ্ছে আমরা লালাখাল থেকে এই পাশে চা বাগানে চলে আসছি। আমরা এখন লালাখাল চা বাগানে, আর পাশে খাসিয়াপল্লী। এই যে চা বাগান চলে আসছিলাম, চা বাগান এক্সপ্লোর শেষে এখন হচ্ছে আমরা আবার আমাদের বোটে ব্যাক করতেছি। এই যে ফুল টিম। আমার তোর একটা ছবি তোলা লাগতো।
না না, আপনি আমার সাথে তোলেন।
অত্যন্ত হতাশার সাথে বলতে হইতেছে আমরা এখনো ময়নাকে খুঁজে পাইনি, ঠিক আছে? ময়নাকে আমরা চা বাগান থেকে খুঁজে আসলাম, but unfortunately we did not able to find her. So now we are going to next our next destination to R keep praying for us. Here we go.
তো ময়নাকে না পেয়ে অগত্যা আমরা হচ্ছে ফিরতি পথ ধরলাম। তো কিছু করার নেই, ময়নাকে খুঁজতেই হবে। তো আপনারা যারা যারা এর আগে ময়না পার্ট দেখছেন, তো সিএনজি নিয়ে বের হয়ে গেলাম আমরা, বাট জাফলংয়ের উদ্দেশ্যে, যে যদি জাফলং ময়নাকে খুঁজে পাওয়া যায়।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, এট লাস্ট বৃষ্টি নামলো অবশেষে। আমাদের ওয়াটার ইলেকট্রিক কাজ করছিল,
বাট ইতিমধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
আমরা আছি।
তো এর মধ্যে আমাদের যাত্রা চলছে।
প্রায় হচ্ছে আঠারো বছর পরে আবারও জাফলং তামাবিলের এই রাস্তায়, প্রায় হচ্ছে আঠারো বছর পরে আবার সেম রাস্তায়, এই নিচে টিভি টাওয়ার।
আমরা দেখতে দেখতে চলে আসলাম জাফলংয়ের কাছে এবং আসতেই হচ্ছে নয়নাভিরাম সেই মেঘালয় পাহাড়গুলো আমাদের হাতছানি দিচ্ছিল, যেটা হচ্ছে আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আসছিলাম, দশ এগারো বছর আগে, এবং তখনকার ভিউ এখনকার ভিউ রাস্তাঘাট সব কিছু মিলে অনেক পরিবর্তন। বাট অসাধারণ সেই দিনগুলোর কথা মনে পড়তেছে এবং আমরা সবাই খুব এনজয় করতেছিলাম ফুল ভিউটা, এবং ওয়েদারটা ছিল অসাম, এক কথায় অসাধারণ। তো মজার ব্যাপার, এই ভিডিওটা যখন এডিট করতেছি সেই মুহূর্তেও আমি আবারও দ্বার প্রান্তে আছি সেই জায়গায় যাওয়ার। তো এভাবেই চলতেছিল আমাদের গাড়ি এবং একটা দীর্ঘ যাত্রা।
বিসমিল্লাহ, এই আমাদের আজকে দুপুরের খাবার চলতেছে, গরু, আলু ভাজি, আলু ভর্তা। সিলেট জাফলং এ চলে আসছি আমরা। এখন জাফলং এ হচ্ছে আমাদের লাঞ্চ করছি, লাঞ্চ।
আহ চলে আসছি হচ্ছে জাফলং। এখন আছে হচ্ছে জাফলং। তো প্রায় আঠারো বছর পরে আসলাম। Lot of people's.
ওই পাশে ইন্ডিয়া যেতে মনে হয়।
এই যে আমি আর ভাগিনা। আমার হেয়ারব্যান্ডটা কই?
আমরা এখন আমরা এখন জাম জামলং নাকি?
জাফলংয়ে আসতে সেই দিন পুরোনো দিনের কথা মনে পড়ে গেল এবং সবাই আমার কাছে জামা কাপড়, মোবাইল, মানিব্যাগ দিয়ে চাপাচাপি লাফালাফিতে ব্যস্ত হয়ে পড়লো এবং আমি পাড়ে দাঁড়িয়ে সেই পরিবেশগুলো দেখতেছিলাম আর ছবি নিতেছিলাম যে জাস্ট ওই পাড়ে যাইতে হবে।
এখন হচ্ছে আমি জাফলং এ ডুবাইতেছি, একটা ডুব দিব।
তো আমরা ওই পাড়ে যাওয়ার জন্য কি করা যায় সেটাই প্ল্যান করতেছিলাম।
এই মাইন ব্রাদার, এদিকে আসো, এদিকে আসো। দাদা নৌকা লাগবে, নৌকা নৌকা তিনটা স্পট দেখাবো, লাগবে না? ওরা খাঁচা করে নিবো। যাবেন দাদা? যাবেন যাবেন? ছবি তুলে দেবো দাদা, আইফোন প্রো ম্যাক্সের ছবি তুলে দেবো, প্রো ম্যাক্সের ছবি তুলে দেবো। তুলবেন তুলবেন দাদা? চলুন, ভালো হবে, ভালো ছবি তুলে দেবো। পঁয়ত্রিশ পিস একশো টাকা দিলে হবে দাদা। চলেন দাদা, আমার হাত ছেড়ে দিয়ে পাহাড়ে দাদা। ভাই তোমার এই রিসোর্ট আছে জানা নাই, এখানে তোমার রিসোর্ট আছে জানাও নাই। ঠিক আছে, আমি এখানে তো আমরা সেটা নাচ করতে হবে। ভয় পেয়ে গেছে, এরকম আমার নামে কেস দিবি। নাইম ভাই আমাদের পাইলট, ঠিক আছে, পাইলট নাইম ভাই, সিলেট জেলার বিশ্বস্ত এবং the best pilot ever খ্যাত নাইম ভাই। চেসিস নাম্বার হচ্ছে শূন্য দুই তিন এক পিনে। দেখছো আশি দিছে নি, আশি দিছে, এটা আরেকটা আঁকি দিয়ে দি।
কি ঘুমাইতেছে এটা মনে কইছে। আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে। পান গেট পান গেট পান গেট টিকিট পান গেট। আপা বাম দিয়া যান, বাম দিয়া যান, পিছন দিয়া মাইরা দিব।
আমাদের কোনো মার্কা আছে নাকি?
এই কোন মার্কা আছে? এক মার্কা নাকি? আরো জোরে, আরো জোরে। লিয়াকত ভাইয়ের উইটে গেছে, আরো জোরে। বেটা যেমনি আইছস মনে হয় ব্যাট দিয়ে মারবি বেটা। আসুন, মার্কা কিন্তু একটাই, ম্যাজিস্ট্রেট। এই ম্যাচ উল্টা দিব উল্টে। ওমা, এদিকে গাড়ি থেকে নাই ভাই কি হলো? সবাই ময়নারে খুঁজতে বের হয়ে গেছে, যেখানে ময়নাকে খুঁজে পাওয়া যাবে। সবাই মানে প্রাণপণ চেষ্টা করতেছে ময়নাকে খুঁজে বের করার। জসিম ভাইয়ের মাইকিং নিয়ে বের হয়ে গেছে ময়নাকে খোঁজার জন্য। Pray for Moyna, looking for Moyna. অবশেষে ভবিষ্যতের জন্য আমাদের রাত হয়ে গেছে আস্তে আস্তে ঘাটে, বাট then তারপরও আমরা ময়নাকে খুঁজে পাইনি। Very unfortunate, it is sad to say. হতাশা হতাশা হতাশা। এখন হচ্ছে আমরা আছি তেলিখাল। তেলিখাল এসে আমাদের হচ্ছে এই যে প্লেনের হচ্ছে ইয়ে হয়ে গেছে, প্লেন বন্ধ হয়ে গেছে গ্যাসের অভাবে, গ্যাস নাই। এখন হচ্ছে দেখি আমরা মেইনলি হেল্প খুঁজতেছি, কেউ যদি আমাদের একটু কোনো সহৃদয়বান ব্যক্তি হেল্প করে, সিএনজি আলা, তার কাছে মূলত আমরা হেল্প নিব। জাস্ট তেলিখাল ব্রিজটা ক্রস করছি, ক্রস করার পরেই আমাদের এরকম চারিদিকে ধুধু শুনশান এলাকা, কোনো মানুষজন নাই, ঠিক আছে। যে কোনো সময় যে কোনো কিছু হইতেও পারে, নাও হইতে পারে। এই এলাকা নাকি এক টাইমে খুবই তিন গ্রাম শ্রমজীবী সমবায় সমিতি, তো এক সময় নাকি এই জায়গা খুবই ভয়াবহ ছিল, নাইম ভাই বললো। তো দেখা যাক আমাদের সাথে কি হয়। এটা কি একটা অটো, আমাদের দরকার সিএনজি। তো সবাই লিফট চাইতেছে, পাইবো না জানো, তারপরে তো দেখা যাক কি হয় আমাদের সাথে। কি প্রে ফর আস। মেইনলি ময়নারে খুঁজতে পারছিলাম, গরিবের ভাই লোক, এই ময়নারে খুঁজতে নিয়ে তো আবার নতুন বিপদ। এটা হচ্ছে আমরা এই যে আসছি হচ্ছে তেলিখাল। তেলিখাল আসার পরে আমাদের হচ্ছে বোটের বোট না মানে আমাদের প্লেনের ই শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। ওই যে আমাদের বোট মানে প্লেন দাঁড়ায় আছে, গ্যাস নাই, সিএনজির জন্য ওয়েট করতেছি, অন্য কোনো সিএনজি থেকে যদি হেল্প টেল্প পাই তো দেখা যাক। তো দোয়া করেন। এই যে একটা সিএনজি আসছে ভাই, এই যে একটা সিএনজি ভাই, ফাঁকা নাকি ভাই? ভাই ভাই মানবতা আজও বেঁচে আছে। অস্থির অস্থির। সাড়ে ছয় কিলোমিটার দূরে একটা স্টেশন, ফিলিং স্টেশন আছে, কিন্তু এটা মনে বন্ধ। যাই হোক, এখন আমাদের পিছন থেকে নাইম ভাই একটা সিএনজির হেল্প নিয়ে হচ্ছে সিএনজি কে ধাক্কা দিতেছে আমাদের সিএনজিটাতে। ওটাতে হচ্ছে যে সিএনজি পরে সিএনজিটার সিএনজি যে স্টিয়ারিং নিয়ে বসে আছে নাইম ভাই।
আপনাদের সাথে রাত সাড়ে এগারো হইলেও আমি আপনার রাতে দেখা করবো বাসায়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমরা ওয়েট করবো, আপনি যত ভালোভাবে আসেন আর কি। প্রয়োজন আপনি কাছাকাছি একটা ফোন দিবেন, বাস আল্লাহর দশ পনেরো মিনিট দাঁড় করাই দিবেন একবার। প্রয়োজন আপনার সহ ঢাকা যাই যাবো আজকে। তো যাই হোক, আল্লাহ ভরসা। নাইম ভাই অক্লান্ত পরিশ্রম করে হচ্ছে সিএনজিটা নিয়ে যাচ্ছে। সিলেট বারো বত্রিশ ছত্রিশ নাইম ভাই গাড়ি নাম্বার।
যাই হোক, আমাকে ছবি তোলার কেউ নাই, তারা নাই। তো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে চলে আসছি সবাইকে welcome to Sylhet জানাইতে। তো আমরা এখন সিলেটি শহরে চলে আসছি অনেক বছর পরে। তো যাই হোক, ভালো ছিল, ময়নাকে খুঁজে পাইনি, এটা আমাদের ব্যর্থতা, বাট এর মধ্যে অনেক কিছু পাইছি, গেছে আপস অ্যান্ড ডাউন। অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা, ভালো ছিল, সামনে যদি আরো ভালো কিছু হয় তো দেখা হবে আবার সিলেটে।
আরো
Welcome to Sylhet. Welcome to welcome to সবাই কি বলছিলেন? আচ্ছা যাই হোক, এই হচ্ছে চলে আসছি কিন ব্রিজ, জালালাবাদ পার্ক, সিলেট সিটি। এই যে আমি আর ভাগিনা হাঁটতেছি, হাঁটিতে হাঁটিতে এখন কিন ব্রিজ পার হবো। আমাদের হচ্ছে সবচেয়ে বাজে একটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি নিজেরা না যেতে পারি বা ই না করি, আমরা মানুষকে রং ডিরেকশন দিই বা হেল্প করি না। ভাই কথা হচ্ছে যে মিসকমিউনিকেশন করতে তো কিছু নাই, যাওয়া যায় না হাইটা ব্রিজে নাকি যাওয়া যায় না বলছে আমার team member, so it's very unfortunate. ভাই আমার কাছে টাকা নাই, আমি আপনার সাথে যাবো না, বাট মিথ্যা বলার কিছু নেই। যাই হোক, আমরা হচ্ছে কিন ব্রিজ ক্রস করবো। এটা হচ্ছে সিলেটের অনেক পুরাতন একটা ব্রিজ, অনেকদিন পরে কিন ব্রিজ ক্রস করতেছি। আচ্ছা এখন হচ্ছে আমরা হলো সুরমা ক্রস করতেছি, সুরমা নদী ক্রস করতেছি, কিন ব্রিজের উপর আছি। অসাধারণ ফিলিংস,
মিলে যাহা মেরা জাহা।
অসাধারণ একটা বাতাস, বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে বাতাস মানে ফোনে এখনই রাস্তার মধ্যে কথা বলতে পারবো। তো আমরা ময়নাকে আনফরচুনেটলি পাইলাম না, তো আমাদের ময়নাকে ছাড়াই বিদায় নিয়ে চলে যেতে হইতেছে ঢাকার উদ্দেশ্যে। ভালো থাকবে ময়না, তোমাকে আমরা খুঁজে বের করবোই, তুমি যেখানেই থাকো। বাস স্ট্যান্ড তিনজন কত কত কত? কিনব্রিজ থেকে হচ্ছে আমরা রিক্সা নিলাম, গন্তব্য হানিফ কাউন্টার, মাত্র ছয়শো পঞ্চাশ মিটারের ডিস্টেন্স। হাওয়া খেতে হবে প্রচুর। ময়না এইবার চলে যাচ্ছি, যাচ্ছি না, তোমাকে আমরা খুঁজে বের করবোই, তুমি যেখানেই থাকো না কেন। এই বাগিনা কি বলো তুমি, ময়নাকে খুঁজে বের করতে পারবো না? বের করতে কিন্তু হবেই, নেক্সট ট্রিপের আগেই বের করতে হবে। তুমি কাজে লাগা যাও, বাগিনাদের কাজে লাগা দাও, ঠিক আছে? কোনো গাফলতি যেন না হয় এবং ময়না যেন শান্তিতে থাকতে না পারে, মানে ময়নার কিন্তু বিয়া দিতেই হবে, ঠিক আছে?
আজকে তো মায়ের মায়ের দেখছে।
কোনো মানে ই নাই, ছাড় নাই, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে।
ময়না কি হারাই গেছে?
ময়না হারাই গেছে, আপনি জানলেন কেমনে মামা?
ময়না আড়াইছে আড়াইছে
ময়নার আজকে বিয়া ছিল, আমরা বিয়া খাইতে আইছিলাম মামা, কিন্তু ময়না হারাই গেছে। কি তা কইতাম?
আমার
হ্যাঁ হ্যাঁ মামা বুঝি নাই।
হ্যাঁ না, আমার কাজ এটা, বিয়া খাইতে আইছিলাম, বিয়া মিস হয়ে গেছে। ময়নার আজকে বিয়া ছিল, সকালবেলা ভেঙে গেছে। এখন তো মনে করেন বিয়া শাদী হয় নাই। আমাদের বাসের টিকিট কাটা রাত্রে, কিছু করার নাই। রাত পর্যন্ত এই যে ঘুরা ফিরা বিয়ে মনে করেন যে ব্যাপার হইতেছে যে যাই হোক হোক, কিন্তু ময়নারে তো খুঁজে বাই করতে হইব, বিয়া তো দিতে হইব, আবার বিয়া খাইতে আবার সিলেটে আইতে হইব, বুঝছেন না?
বিয়া হোক চাই না হোক, কালকে সকালে আটটা ডিউটি আছে, ডিউটি করবো কালকে।
আপনি বুঝে গেছে গা লাইতো না।
না না মামা, এই নে কইেন না, এটা হয় না মামা। ময়নারে ময়না হ্যাঁ না, আমরা পোস্ত মানাইছিলাম, কিন্তু আসলে কি কম, আসলে ময়না কামটা যে করবো এটা আসলে আমাদের চিন্তা ভাবনা ছিল না।
মালাই না কিন্তু তো মালাই না।
আসলে পোস্টটা মানতে চায় না গা।
ময়না কামটা ময়না কামটা আসলে কি কম, কপালের দোষ, বুঝছেন? আমরাও অবাগা, ময়না আমাদের লগে থেকে অবাক হয়ে গেছে।
ময়নারে তুই কেমনে চিনিস?
যেমন।